ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে দেখাবো ইউজিটি দ্বারা রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট। সেটা আমরা এখানে একটি সার্কিট এঁকে নিয়েছি এবং এটা একটি শর্ত দেখানো হয়েছে। আমাদের এই যে সার্কিটটি আছে ইউজিটি ব্যবহৃত রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট, এই সার্কিটটি আসলে কার্যপ্রণালী আমরা আজকে বর্ণনা করব। সেখানে এখানে আমাদের প্রাথমিক অবস্থায় এখানে দেখতে দেখে থাকি আমরা একটি ইউজিটি দেওয়া আছে, এর সাথে একটি ভেরিয়েবল রেজিস্টার দেওয়া আছে, একটি ক্যাপাসিটর দেওয়া আছে এবং একটি ব্যাটারি সোর্স এখানে দেওয়া আছে। তো প্রাথমিক অবস্থায় আমাদের এখানে আউটপুটটা দেখানো হয়েছে কি, ক্যাপাসিটর আর আই থেকে আউটপুট দেবো ভিসি। ভিসি হচ্ছে আমাদের ক্যাপাসিটর আর I output. তো সেক্ষেত্রে এখান থেকে এই ক্যাপাসিটর আর আই যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে আমাদের আউটপুট। আমরা এখানে আউটপুটে একটি শর্ট ওয়েভ পাবো, এই শর্ট ওয়েভের চিত্র আমরা এখানে দেখিয়েছি। তো একটি বিষয় হচ্ছে প্রাথমিক অবস্থায় ব্যাটারি সোর্স ভিবিবি থেকে আর এর মাধ্যমে ক্যাপাসিটর সি চার্জ হতে থাকবে। ক্যাপাসিটর সি এর চার্জের পরিমাণ যখন ইউজেটি এর ই এবং ইমিটার এবং বেজনের মধ্যকার যে রিভার্স বায়াস আছে তার থেকে বেশি হবে, তখন ইউজেটি টার্ন অন হয়ে যাবে। তো ইউজেটি যখন টার্ন অন হবে তখন ক্যাপাসিটর সি এর ডিসচার্জ হতে শুরু করবে। এটা ডিসচার্জ হতে হতে যখন এর মান শূন্য হয়ে যাবে তখন ইউজিটি এর ই মানে ইমিটার এবং বেজনের যে টার্ন অফ আছে সেটা ঠিক টার্ন অফ হয়ে যাবে। টার্ন অফ হলে কি হবে, ব্যাটারির মাধ্যমে ক্যাপাসিটর সি আবার চার্জ হতে থাকবে। তো সেক্ষেত্রে চার্জ হতে থাকবে, যখন এটা পূর্ণ চার্জ হবে, পূর্ণ চার্জ হলে আবার কি হবে, ইউজিটি এর ইমিটার এবং বেজ অন টার্মিনাল থেকে টার্ন অন হয়ে যাবে। টার্ন অন হলে কি হবে, আবার ক্যাপাসিটর ডিসচার্জ হতে থাকবে। তো ডিসচার্জ হতে হতে যখন শূন্য অবস্থায় চলে আসবে তখন আবার ইউজেটি টার্ন অফ হবে। এভাবে একবার টার্ন অন এবং টার্ন অফ এই হওয়ার মাধ্যমে কি হবে, ক্যাপাসিটর চার্জিং ডিসচার্জিং হবে। এবং এই ক্যাপাসিটর চার্জিং ডিসচার্জিং এর মাধ্যমে আমাদের এখানে যে ক্যাপাসিটর আর ভিসি ভোল্টেজ এটা কি হবে, একবার কমবে একবার কি বাড়বে, এরকম করে বারবার কমা এবং বাড়ার মাধ্যমে রিল্যাক্সেশন হবে এবং এখান থেকে অসিলেশন উৎপন্ন হবে। এই অসিলেশনই হচ্ছে আমাদের এই যে আউটপুট সার্কিট। এখানে কি একবার যখন চার্জ হচ্ছে, পূর্ণ চার্জ হওয়ার পর পর কি হচ্ছে, একবার শূন্য হয়ে যাচ্ছে, আবার কি চার্জ এখানে গেছে, আবার একবারে কি শূন্য হয়ে যাচ্ছে, আবার চার্জ হচ্ছে, আবার শূন্য হয়ে গেছে, এরকম করে কি হচ্ছে বারবার ক্যাপাসিটরটি চার্জিং এবং ডিসচার্জিং এর মাধ্যমে এখানে রিল্যাক্সেশন অসিলেশন উৎপন্ন হচ্ছে। এই অসিলেশনই হচ্ছে কি আমাদের এই ইউজিটি এর মাধ্যমে যে কার্যপ্রণালী। তো ভিউয়ার্স, আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি আরেকবার যদি একটু ব্যাখ্যা করি, কারণ একবার ব্যাখ্যা করতে অনেক শিক্ষার্থী আছে বুঝতে বুঝতে একটু অসুবিধা হয়। তো আমি আরেকবার যদি বলি সেখানে এইভাবে বলবো, যেটি হচ্ছে ইউজিটি ব্যবহৃত রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট। এখানে প্রাথমিক অবস্থায় যে আমাদের ভিবিবি যে ভোল্টেজ সোর্স, এটার দ্বারা আর এর মাধ্যমে, এখানে আর হচ্ছে কি ভেরিয়েবল রেজিস্টর, এর মাধ্যমে কি আমরা চাইলে কমাতে পারতে পারবো। তো এই আর এর মাধ্যমে ক্যাপাসিটর সি চার্জ হতে থাকবে। ক্যাপাসিটর সি যখন পূর্ণ চার্জ হবে, আমরা এখানে দেখাই যে পূর্ণ চার্জ যখন হবে তখন কি হবে, তখন আমাদের এই ইউনিজাংশন ট্রানজিস্টরের এখানে ইমিটার এবং বেস অন যে টার্মিনালটা, এটা কি হবে? টার্ন অন হয়ে যাবে। টার্ন অন হলে কি হবে? ইউজেটি টার্ন অন হবে এবং কি হবে তখন এই ক্যাপাসিটর সি এর যে চার্জ ছিল সেই চার্জগুলো ডিসচার্জ হওয়া শুরু করবে, এরকম হবে। আবার যখন ডিসচার্জ হয়ে যাবে, একেবারে যখন শূন্য হয়ে গেল, তখন কি হবে? আমাদের ইউজেটিটা কি টার্ন অফ হবে। টার্ন অফ হলে আবার কি ক্যাপাসিটর চার্জ হতে থাকবে, পূর্ণ চার্জ যখন হয়ে যাবে তখন আবার এরকম করে একবার কি চার্জিং ও ডিসচার্জিং হবে। মানে একবার হচ্ছে turn on, U J T turn on হলে কি হবে? ক্যাপাসিটর ডিসচার্জ হবে, আবার ক্যাপাসিটর ডিসচার্জ হয়ে গেলে ইউজেটি টার্ন অফ হয়ে যাবে। এরকম করে টার্ন অফ এবং টার্ন অন এর মাধ্যমে আমাদের ক্যাপাসিটর চার্জ এবং ডিসচার্জ হবে। চার্জ এবং ডিসচার্জিং এর মাধ্যমে কি হচ্ছে? আমাদের রিল্যাক্সেশন অসিলেশন সম্পূর্ণ হচ্ছে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের সকলকে ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।